প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সপ্তম শ্রেণীর বাংলা ষান্মাসিক মূল্যায়ন 2024 প্রস্তুতি সম্পর্কিত নমুনা প্রশ্নের উত্তরে তোমাদের স্বাগতম। এখন আমরা বাংলা ষান্মাসিক মূল্যায়ন 2024-এ আসন্ন কিছু সম্ভাব্য প্রশ্ন উত্তর দেখে নিব। এটি শুধুমাত্র তোমাদের নমুনা প্রশ্ন উত্তর। তোমরা এই প্রশ্ন উত্তরের মাধ্যমে ধারণা নিতে পারবে তোমাদের প্রশ্নে পরীক্ষায় কী কী থাকতে পারে এবং কীভাবে থাকতে পারে। তাই এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে তুমি উপকৃত হবা এভাবে যে তোমার পরীক্ষাটি কিভাবে অনুষ্ঠিত হতে পারে এবং হতে যাচ্ছে। তো প্রশ্নে আমরা চলে যাই। মনে করো গত গ্রীষ্মকালে তুমি তোমার পরিবারসহ কক্সবাজার ভ্রমণে গিয়েছিলে। আনন্দময় ভ্রমণের অভিজ্ঞতা অনুসারে 200 শব্দের তোমার ভ্রমণ অভিজ্ঞতার একটি অনুচ্ছেদ লিখো। তোমাকে কাজ একে বলতে পারে 200 শব্দের মধ্যে একটি ভ্রমণ বিষয়ক গল্প লিখো এবং নিচের নমুনা থেকে বিশেষ্য, সর্বনাম, বিশেষণ, ক্রিয়া বিশেষণ, অনুসর্গ, যোজক ও আবেগ এই ৮ শ্রেণীর শব্দ চিহ্নিত করো। তোমরা নমুনা উত্তরটি এভাবে দিতে পারো। আমার কক্সবাজার সমুদ্র সৈকত ভ্রমণ অভিজ্ঞতা। গত গ্রীষ্মে আমার পরিবারের সাথে কক্সবাজার গিয়েছিলাম। সমুদ্রের বিশাল ঢেউ আর সোনালি বালির সমুদ্র সৈকত আমাদের মন ভরিয়ে দিয়েছিল। সকালে আমরা সমুদ্রের ধারে হাঁটতাম এবং সন্ধ্যায় সাগরের অপূর্ব সূর্যাস্ত উপভোগ করতাম। বাবা আমাকে একটি বড় সাদা শেল উপহার দেন যা আমি খুব পছন্দ করেছিলাম। একদিন আমরা সবাই মিলে মহেশখালী দ্বীপে গেলাম। সেখানে পাহাড়, ঝর্ণা এবং সবুজ বন আমাদের মুগ্ধ করেছিল। ফেরার পথে আমরা স্থানীয় বাজার থেকে অনেক স্মারক কিনেছিলাম। আমাদের এই ভ্রমণ ছিল অত্যন্ত আনন্দময় এবং স্মৃতিময়। এবার আমার ভ্রমণ অভিজ্ঞতা থেকে বিশেষ্য, সর্বনাম, বিশেষণ, ক্রিয়া বিশেষণ, ক্রিয়া বিশেষণ, অনুসর্গ, যোজক ও আবেগ এই ৮ শ্রেণীর শব্দ চিহ্নিত করা হলো। প্রথমত বিশেষ্য: গ্রীষ্মে, পরিবার, কক্সবাজার, সমুদ্র, ঢেউ, বালি, সমুদ্র সৈকত, মন, সকাল, সন্ধ্যা, সাগর, সূর্যাস্ত, বাবা, শেল, দিন, সবাই, মহেশখালী দ্বীপ, পাহাড়, ঝর্ণা, বন, পথ, বাজার, স্মারক, ভ্রমণ, আনন্দ, স্মৃতি। সর্বনাম: আমরা, আমাদের, আমি, যা, যেখানে, সবাই, তোমরা। বিশেষণ: বিশাল, সোনালি, বড়, সাদা, স্থানীয়, অনেক, অত্যন্ত, আনন্দময়, স্মৃতিময়। ক্রিয়া: গিয়েছিলাম, ভরিয়ে দিয়েছিল, হাঁটতাম, উপভোগ করতাম, দেন, পছন্দ করেছিলাম, গেলাম, মুগ্ধ করেছিল, কিনেছিলাম, ছিল।
ক্রিয়া বিশেষণ সকালে, সন্ধ্যায়, একদিন, মিলে, ফেরার পথে। অনুসর্গ থেকে, ওপরে। যোজক আর, এবং। আবেগ অপূর্ব, মুগ্ধ, পছন্দ, আনন্দময়, স্মৃতিময়। এই গল্পটি আমার ভ্রমণের সুখ স্মৃতির এক ঝলক তুলে ধরে এবং বিশেষ্য, সর্বনাম, বিশেষণ, ক্রিয়া, ক্রিয়া বিশেষণ, অনুসর্গ, যোজক ও আবেগ এই ৮ শ্রেণীর শব্দগুলোর সঠিক ব্যবহার প্রদর্শন করে। এ পর্যায়ে আমরা দেখব কাজ ২। সবুজ নির্মল প্রকৃতি নিয়ে একটি ছোট্ট অনুচ্ছেদ লিখতে বলেছে এবং অনুচ্ছেদটি লেখার পর সব প্রমিত ও আঞ্চলিক ভাষার ব্যবহার করে এগুলো আলাদা করে লিখো। প্রমিত শব্দের উচ্চারণ লিখো, আঞ্চলিক শব্দের উচ্চারণ লিখো। এগুলো তোমাদেরকে খুঁজে বের করে লিখতে হবে। যেমন সবুজ নির্মল প্রকৃতি সম্পর্কিত একটি অনুচ্ছেদ এভাবে লিখতে হবে বা লিখতে পারো। সবুজ নির্মল প্রকৃতি আমাদের মনকে শান্তি দেয়। গ্রামের ফসলের ক্ষেত, নদীর তীরে বৃক্ষরাজি আর পাখির কলরব সব মিলিয়ে এক অপরূপ দৃশ্য সৃষ্টি করে। যখন সকালে সূর্যের আলো গাছপালার উপর পড়ে তখন প্রকৃতি যেন নতুন করে প্রাণ পায়। বিকেলের শান্ত বাতাস আর সবুজ গাছপালা মনকে প্রফুল্ল করে তোলে। গ্রামের শিশুদের খেলাধুলা, পুকুরে সাঁতার কাটা আর সন্ধ্যাবেলার শীতল পরিবেশ সবাইকে এক অদ্ভুত আনন্দ দেয়। শহরের কোলাহল থেকে দূরে এই সবুজ প্রকৃতি আমাদের জীবনকে সতেজ ও প্রাণবন্ত করে রাখে। দেখে নিব প্রমিত ভাষার চর্চা। এখানে তোমাদের একটি আনুষ্ঠানিক ও প্রাতিষ্ঠানিক ক্ষেত্রে যে ভাষায় অর্থাৎ প্রমিত ভাষায় কথা বলার উল্লেখ থাকতে পারে। প্রমিত ভাষায় কথা বলার অনুশীলন করা কিভাবে যেতে পারে, যেমন সাংস্কৃতিক অনুষ্ঠানের উপস্থাপনা। সম্মানিত অতিথি ও উপস্থিত সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের এই সাংস্কৃতিক সন্ধ্যায় আপনারা সবাই আমাদের সাথে যুক্ত হয়েছেন, এর জন্য ধন্যবাদ। আমরা এই সন্ধ্যায় উপভোগ করব নানা ধরনের সঙ্গীত, নৃত্য ও নাটক। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। চলুন শুরু করি আমাদের প্রথম পরিবেশনা। ২১শে ফেব্রুয়ারি হাবিবুল্লাহ মাঠ, ১৬ই ডিসেম্বরে বা অন্য কোনো দিবস উপলক্ষে বক্তব্য। প্রিয় সুধী, আজকের এই মহান ২১শে ফেব্রুয়ারির অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ২১শে ফেব্রুয়ারি আমাদের ভাষার অধিকার অর্জনের দিন। ১৯৫২ সালের এই দিনে আমাদের ভাষা সৈনিকরা বাংলা ভাষার মর্যাদা রক্ষার জন্য জীবন উৎসর্গ করেছিলেন। তাই তাদের প্রতি রইল আমাদের গভীর শ্রদ্ধা। চলুন আমরা সকলে মিলে সেই আত্মত্যাগের মূল্যবোধ ধারণ করে এগিয়ে যাই। খবর পাঠ।
প্রিয় শ্রোতা, আজকের প্রধান খবরগুলো হচ্ছে, রাজনীতিতে আজ এক মহাসমাবেশ অনুষ্ঠিত হয়েছে, যেখানে লক্ষাধিক মানুষের সমাগম হয়েছে। দেশের অর্থনীতি নিয়ে আজ একটি গুরুত্বপূর্ণ আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এছাড়া আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে আগামীকাল থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নিজের কোনো অভিজ্ঞতা উপস্থাপন। আমি একটি সুন্দর পারিবারিক ভ্রমণের অভিজ্ঞতা শেয়ার করতে চাই। গত বছর আমরা সিলেটের জাফলংয়ে ঘুরতে গিয়েছিলাম। সেখানকার প্রকৃতি সত্যিই মনোমুগ্ধকর। পাহাড়, নদী আর চা বাগানের সৌন্দর্য আমাদের সবাইকে মুগ্ধ করেছে। আমরা অনেক আনন্দ করেছি এবং বিভিন্ন স্থান ভ্রমণ করেছি। লাইব্রেরিয়ান, ডাক্তারের বা অন্য কোনো লোকের সাথে আলাপ। শ্রদ্ধেয় ডাক্তারের সাথে আলাপ। আমি গত কিছুদিন ধরে শারীরিক অসুস্থতা অনুভব করছি, বিশেষ করে মাথা ব্যথা ও জ্বর আছে। আপনার কাছে আসার কারণ হলো এই সমস্যাগুলো নিয়ে আপনার পরামর্শ নেওয়া। আশা করি আপনি আমাকে কিছু ঔষধ বা পরামর্শ দিতে পারবেন যা আমার স্বাস্থ্যের উন্নতি করতে সাহায্য করবে। এবার আমরা কাজ ৪ দেখে নিব, যেখানে বলেছে গুপ্তধন আবিষ্কার নিয়ে একটি কথোপকথন লিখো এবং কথোপকথনে বিবৃতিমূলক, প্রশ্নবোধক, অনুজ্ঞাসূচক এবং আবেগসূচক এই বাক্যের শ্রেণীগুলো উল্লেখ করো। দ্বিতীয় কাজটি হলো দুইটি করে প্রতিটি বাক্যের শ্রেণীতে আলাদা করো, যেন যে কোনো দুটি বিপরীত শব্দ এবং দুটি প্রতিশব্দ লেখো। আমরা নমুনা উত্তরটি এভাবে লিখতে পারি। কথোপকথন। রাফি: হে ইমন, শুনেছিস আমাদের গ্রামে নাকি অনেক গুপ্তধন পাওয়া গেছে? ইমন: সত্যি পাওয়া গেছে? রাফি: হ্যাঁ সত্যি। কাল রাতে আমাদের গ্রামের পুরনো মন্দিরের পাশে মাটি খুঁড়তে গিয়ে পাওয়া গিয়েছে। ইমন: কারা এই গুপ্তধন আবিষ্কার করেছে? রাফি: গ্রামের কিছু যুবক খনন করেছিল। হঠাৎ তারা মাটির নিচে একটি পিতলের বাক্স পায়। ইমন: আমি এখনই গিয়ে তাদের সাথে দেখা করতে চাই। চল, তুইও আমার সাথে চল। রাফি: ঠিক আছে, চল, আমরা সবাই মিলে গিয়ে দেখি। ইমন: বাহ, কতদিন ধরে এই গুপ্তধন এখানে লুকোনো ছিল ভাবতেই পারছি না। রাফি: হ্যাঁ, সত্যি অবিশ্বাস্য। আমাদের গ্রামেও এমন কিছু থাকতে পারে ভাবতে পারিনি। এবার আমরা বাক্যের শ্রেণী অনুযায়ী উদাহরণগুলোকে দেখে নিব। বিবৃতিমূলক: আমাদের গ্রাম থেকে নাকি গুপ্তধন পাওয়া গেছে। গ্রামের কিছু যুবক খনন করেছিল। প্রশ্নবোধক বাক্য: সত্যি কোথায় পাওয়া গেছে? কারা এই গুপ্তধন আবিষ্কার করেছে? অনুজ্ঞাসূচক: আমি এখনই গিয়ে তাদের সাথে দেখা করতে চাই। ঠিক আছে, চল, আমরা সবাই মিলে গিয়ে দেখি। আবেগসূচক: বাহ, কতদিন ধরে এই গুপ্তধন এখানে লুকোনো ছিল ভাবতেই পারছি না। হ্যাঁ, সত্যি অবিশ্বাস্য। বিপরীত শব্দগুলো হলো সত্যি, মিথ্যা, পুরনো, নতুন। প্রতিশব্দ গ্রাম, পল্লী, যুবক, তরুণ। এখন আমরা কাজ ৫ সম্পর্কে জেনে নেব।
কোনো একটি বিষয় নিয়ে ১০০ শব্দের মধ্যে একটি সমাস সাধিত শব্দ ব্যবহার করে একটি অনুচ্ছেদ লিখো এবং সমাস সাধিত শব্দগুলো আলাদা করে লিখো। নমুনা উত্তরটি আমরা লিখতে পারি, প্রকৃতি আমাদের জীবনের অপরিহার্য অংশ। এতে রয়েছে বৃক্ষলতা, নদীনালা, পাখপাখালি এবং নানা ধরনের প্রাণীজগৎ। প্রকৃতির এই বৈচিত্র্য আমাদের মনকে প্রশান্তি দেয় এবং জীবনকে সজীব করে তোলে। আমরা যখন প্রাতঃভ্রমণে বের হই তখন সুপ্রভাতের নির্মল বাতাস আমাদের সুস্বাস্থ্যের জন্য খুবই উপকারী। প্রকৃতির অপরূপ দৃশ্য আমাদের মনকে সতেজ করে এবং কর্মস্পৃহা বাড়ায়। এভাবে আমরা প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করতে পারি এবং জীবনকে আরও সুন্দর করে তুলতে পারি। প্রকৃতির সংরক্ষণ আমাদের নৈতিক দায়িত্ব। সমাস সাধিত শব্দগুলো হলো প্রাতঃভ্রমণ, বৃক্ষলতা, নদীনালা, পাখপাখালি, প্রাণীজগৎ, সুপ্রভাত, কর্মস্পৃহা ইত্যাদি।